The cat sat on the নবী নুনদিনি হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতৃগর্বে স্থান নেওয়ার পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিকট উপস্থিত হলেন তখন হযরত জিবরাইল আলাইহিস হাতে ছিল একটি ভেষthio ফল হরজত যখন জিবরাইল আলাইহিস উক্ত ফলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাতে দিয়ে বললেন হে আল্লাহর প্রিয় হাবিব আপনি এই ফলটি খান এই ফলটি মহান আল্লাহ তালা আপনার জন্য প্রেরণ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস বিশেষ নির্দেশে সেই ফলটি খেয়ে ফেললেন এই ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা তিনি এই পৃথিবীতে কখনো পাননি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া ফলটি খাওয়ার পর হজরত জিব্রাইল আলহসাল্লাম সেখান থেকে চলে গেলেন এই ঘটনার কিছুদিনের মধ্যেই রাসুল সাল্লাল্লাহু আলিহ প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজরদী আল্লাহ তালা আনহা গর্ভবতী হলেন কিছুদিন পর আবারও হজরত জিব্রাইল আলহাসাল্লাম হজরত মোহাম্মদ সলাল্লাহু আলিহাল্লামের কাছে আগমন করলেন এবং সুসংবাদ দিলেন হে আল্লাহর রাসুল এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে যে কন্যা হবে জগৎ বরণ্য এবং সকল রমণীদের শ্রেষ্ঠ সুসংবাদ পেয়ে নবী করিম কাছে গেলেন এবং বললেন হে ভাগ্যবতী খাদিজা হজরত জিব্রাইল আলহ্লামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারও তোমার গর্বে একটি কন্যা সন্তান অবস্থান করছে যে কন্যা হবে আবেদা উত্তম চরিত্রের অধিকারী এবং মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ বয়সও ফাতেমা রাদি আল্লাহ তার পায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালা আনহা কোনো কষ্ট অনুভব করেননি এমনকি যেদিন ফাতেমা রদি আল্লাহ তালা আনহা দুনিয়ার বুকে পদার্পণ করবেন সেদিন হঠাৎ করে প্রসাব বেদনা শুরু হলো এই সময় হরজত খাদিজা রদি আল্লাহ তালা আনহার ঘরে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক ছিল না মা খাদিজা রদি তালা আনহা সম্পূর্ণ একা ছিলেন অতএব পর হরজত খাদিজা রদি আল্লাহ তালা আনহা একজন দাসীকে তার আত্মীয় স্বজনদের নিকট পাঠালেন যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারে দাসী যখন তাদের কাছে গিয়ে বলল তখন আত্মীয় স্বজন আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারিত করল না এর একমাত্র কারণ ছিল আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন যার কারণে প্রসাব বেদনার বিপদের সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি তারা খাদিজার প্রেরিত বান্দিকে বলে দিল আরব জাহানের অনেক ধনবান এবং শিক্ষিত যুবক খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল কিন্তু খাদিজা সকল যুবকদের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত নিঃস দরিদ্র যুবক মুহম্মদকে স্বামী হিসাবে গ্রহণ করেছে সে এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুনকালি মেখে দিয়েছে এছাড়াও এমতো অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না অতএব পর দাসী মা দিয়া আল্লাহ তালা আনহার কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন তখন খাদিজা মনে মনে ভাবলেন যে এই বিপদের সময় একমাত্র আল্লাহ তালাই সাহায্য করতে পারেন এছাড়া আর কোনো সাহায্যকারী নেই তিনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যেই বিপদ হতে রক্ষা করতে পারেন আবার ইচ্ছে করলে বিপদের অসীম গহব্বরে ফেলতে পারেন অর্জত খাদিজা রদি আল্লাহ তালা আনহা এসব চিন্তা করেছিলেন এমন সময় দেখতে পেলেন তার ঘরখানা অপূর্ব আলোকে আলোকিত হয়ে গিয়েছে ভালো করে তাকাতেই তিনি দেখতে পেলেন চারজন জ্যোতিষময় রমণী দাঁড়িয়ে আছেন তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন কিছুক্ষণ পরে তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞাসা করলেন আপনি আপনারা কারা কিসের জন্য এখানে এসেছেন তখন তাদের মধ্যে একজন অভয় দিয়ে বললেন মা আপনার কোনো ভয় নেই আপনি যে আল্লাহ তালাকে স্মরণ করেছিলেন আমরা তার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি আমার নাম হলো হাওয়া এরপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বলল এখন আমিও আপনার খিদমতের জন্য এসেছি আমি মিশরের বাদশাহ ফ্রাউনের স্ত্রী আসিয়া আরেকজন বলল আমি হলাম হরজত ইসা আলিয়া ইসাল্লামের আম্মাজান মরিয়াম বিনতে ইমরান সবার শেষে চতুর্থ রমণী বললেন আমি হলাম হরজত মুসা আলি আলাইসাল্লামের ভগ্নী কুলসুম আমরা সবাই আল্লাহ তালার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি অর্জত খাদিজা রদি আল্লাহ তালা আন হাপুর সব বেদনার কঠিন বিপদের সময় তাদেরকে কাছে পেয়ে অত্যাধিক খুশি হলেন অতে পর নবুত্বের পঞ্চম বছর বিশেষ জমাদিল উখরা শুক্রবার ভোরে আরো ভূখণ্ড আলোকিত করে অর্জত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র ঘরে অর্জত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা ভূমিষ্ঠ হলেন তার মন ভোলানো সুন্দর ফুটফুটে পবিত্র চেহারা দেখে মনে হয়েছিল চির শান্তিময় বেহেস্ত এক অপূর্ব জ্যোতিষ নিয়ে সকলকে খুশি করতে তিনি এই দরাতে নেমে এসেছেন আনহা হরজত থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব হরজত মুহাম্মদ সাল্লু আলিয়া আদর্শ গ্রহণ করেছিলেন ফলে প্রতিটি গুণের সমাহার ঘটেছিল মা ফাতেমারদী আল্লাহ তালা আনহার মধ্যে একদিন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম সাল্লাম এক স্থান হতে বাড়ির দিকে যাচ্ছিলেন এমন সময় হঠাৎ ক্ষুদাদ্রোহী কুরাইশ তার রাস্তা অবরোধ করে দেন দাঁড়ালো শুধু পথ করে দাঁড়ালো তাই নয় বরং সে রাসুল সাল্লু আলাইসাল্লামকে নানাভাবে অকত্ত ভাষায় গালি গালাস করতে লাগলো এমনকি সে রাসুল সাল্লু আলাইসাল্লামের মাথায় কতগুলো ধুলিবালি নিক্ষেপ করলো কিন্তু মানবতার মহান শিক্ষক দয়ার আধার কোনো কিছুই না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন ইতিমধ্যে হরজত ফাতেমার আদি আল্লাহ তার আনহা সেখানে উপস্থিত হয়ে এমন অমানবিক দৃশ্য দেখে তিনি স্থির থাকতে পারল না বরং তিনি পিতার মাথায় ধুলোবালি ঝাড়তে ঝাড়তে ক্ষুদাদ্রোহী তিনি কুরাইশকে লক্ষ্য করে বললেন তোমরা কি মানুষ নাকি অমানুষ তোমাদের মধ্যে মানবতার লেশ মাত্র নেই আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন অমানবিক অত্যাচার করছো যোগ্য পিতার আদর্শ মা ফাতেমা রদি আল্লাহ তালা আনহার তিস্কারে খোদাদ্রোহী কুরাইশ জবাব দিতে না পেরে কোনো কিছু না বলেই লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল অনুরূপ ভাবে আর একদিনের ঘটনা রাসুল সাল্লু আলাইসাল্লাম একবার কাবার সামনে নামাজ পড়তেছিলেন এমন সময় একদল ক্ষুদাদ্রোহী কুরাইশ অধুরে দণ্ডায়মান হয়ে হরজত রাসুল সাল্লু আলাইসাল্লামকে নানা অকথ্য ভাষায় গালিগালাজ করছিল রাসুল্লাহ সাল্লু আলিয়ালসাল্লাম যখন নামাজরত অবস্থায় শেষদায় গেলেন এমন সময় খোদাদ্রোহী কুরেশরা একটি উটের নারী বুড়ি এনে তার মাথার উপরে চাপিয়ে দিল মুহূর্তের মধ্যেই তার পরিহিত জামা কাপড় নষ্ট হয়ে গেল নারী নারীবুরির চাপে কোনোভাবেই রাসুল সাল্লু আলাইসাল্লাম মাথা তুলতে পারছিলেন না হরজত মুহাম্মদ সল্লাহ আলাইস্লামের এমন দৃশ্য দেখে কুরাইশরা অট্টহাসিতে ভেঙ্গে পড়ল হরজত ফাতেমারদীয় তালা আনহা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং পিতারেরূপ অবস্থা দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে রাসুল সাল্লু আলাইসাল্লামের মাথার উপর থেকে বুড়িগুলো সরিয়ে ফেলে দিলেন মা ফাতেমা বুড়ি ফেলে দিয়ে মনের চাপা খুব দূর করতে পারলেন না বরং পিতার পাশে দণ্ডয়মান হয়ে কঠোর বাসায় তাদেরকে তিস্কার করতে লাগলেন অর্জুদ ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার তিস্কারমূলক কথা শুনে ক্ষুধাদ্রোহী কাফেররা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন এমনিভাবে ঐতিহাসিক বহুদের যুদ্ধের সময় কাফেররা পাথর মেরে নবীজিকে ভূগথিত করেছিলেন এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দণ্ড মোবারক ভেঙে যায় রাসুল সালামের আহত হওয়ার সংবাদ পেয়ে মা আনহা অস্থির হয়ে পড়লেন ওই মুহূর্তে তিনি অহুত ময়দানে উপস্থিত হলেন অর্জুদ ফাতেমার রী আল্লাহ তালা আনহা অহুত ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজান পবিত্র দণ্ড মোবারক এবং কপাল মোবারক হতে অজরে রক্ত পড়ছে অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আসেন এমন হৃদয়গৃহী দৃশ্য দেখে হরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা রাসুল সাল্লু আলাইসাল্লামের পবিত্র মাথা মোবারক নিজের খোলের উপর তুলে নিলেন তার দু চোখ থেকে ঝরঝর করে পানি পরে স্থল প্লাবিত হয়ে গেল ইসলামের বীর সৈনিক খরজত আলীরদী আল্লাহ তালা আনহুর ঢালে করে পানি নিয়ে আসলেন সেই পানি দ্বারাই ফাতেমারদী আল্লাহ তালা আনহা তার আব্বাজানের ক্ষত স্থান দৌত করেন ক্ষত জায়গার মধ্যে প্রলোপ লাগিয়ে দিলেন এমনিভাবে আরও বহু ঘটনা রয়েছে যে ফাতেমারদী আল্লাহ তালা আনহা তার জীবনে পিতামাতার বিপদ আপদ দেখলে নিজেকে সুস্থ রাখতে পারতেন না যার কারণে রবি করিম সাল্লু আলাইসাল্লাম তার এই কলেজার টুকরা মেয়েকে প্রচন্ড মোহব্বত করতেন এমনকি রাসুল সাল্লু আলাইসাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বলতেন আমার কলেজার টুকরা নয়নের মনেই হরজত ফাতেমাকে যে কষ্ট দেবে সে যেন আমাকেই কষ্ট দিল তাকে যে ব্যক্তি রাগান্বিত করলো মনে রাখবে সে যেন আমাকে রাগান্বিত করে কষ্ট দিল হরজত ফাতেমা আল্লাহ তালা আনহার বোনের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতেমা ছিলেন সেনহ মমতার অধিকারিনী পিতামাতা উবায়ের সেন্হ মমতা পেয়ে হরজত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা আনন্দে জীবন কাটাতে লাগলেন কিন্তু তার এই সুখ বেশিদিন স্থায়ী হল না কেননা হরজত খাদিজা রদি আল্লাহ তালা আনহা বিভিন্ন রোগে শোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন একদিকে বার্ধক্য অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ যার কারণে আস্তে আস্তে তার শরীর দুর্বল হয়ে যায় মা খাদিজা রোগে আক্রান্ত হয়ে নবীজির সেবা করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন এবং বেজা কণ্ঠে আল্লাহর দরবারে বলতেন হে আল্লাহ আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি আমার জীবনের জন্য কোনো মায়া নেই আমার আফসোসের বিষয় হলো জীবনের শেষ মুহূর্তে রাসুল সোল্লাহুসাল্লামের চরণ সেবার সুযোগ হতে বঞ্চিত হলাম আমার মতো হতভাগী নারী এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না খাদিজারদী আল্লাহ তালা আনহার এমন আবেগ জড়ানো কণ্ঠ ভেজা কণ্ঠে কথাগুলো শুনে কিশোরী কন্যা হরজত ফাতেমা আল্লাহ তালা আনহা মায়ের হৃদয়ের চাপা কষ্ট অনুদাবন করতে পেরেছিলেন তাই কিশোরী কন্যা ফাতেমা তার মাকে বলল আম্মা আম্মাজান আপনি চিন্তা করবেন না আপনার স্থানে আমি ফাতেমা সর্বদা আব্বাজানের খেদমত এবং পরিচর্যা করব আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনো কোনোটি হবে না মৃত্যুর পথযাত্রী হরজত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ের কথা শুনে খুবই আনন্দিত হলো হাসি মুখে মেয়েকে বললেন হে ফাতে মা তুমি আমার প্রাণের মা এই পৃথিবীতে আমি চলে যাওয়ার পর কোনো দুঃখ করবে না বরং আমার মাফ্রিয়াদের জন্য সর্বদা দোয়া করবে তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হলো আমার মৃত্যুর পর তোমার আব্বাজানের খেদমত এবং সেবাযত্নে ভার তুমি গ্রহণ করবে মনে রেখো তোমার আব্বাজান খেদমত এবং সেবা যত্ন করলেই ইহুকাল এবং পরকালে তোমার কল্যাণ হবে মা আমি রহমানুর রহিম আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতির বিনিময়ে আল্লাহ তালা যেন তোমাকে সমস্ত মানবজাতির মধ্যে সৃষ্টতর সন্ধান করেন তোমার সুনাম খেতে যেন পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় থাকে হরজত ফাতেমা রদি আল্লাহ তালা আনহার বয়স যখন মাত্র এগারো বছর তখন তার মাতা হজরত খাদিজা রদি আল্লাহ তালা আনহা ইন্তেকাল করেন আম্মাজান খাদিজা রদি আল্লাহ তালা আনহার বিদায়ের পর নবী করিম সাল্লু আলাইসাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না মনে হতো যেন রাসুল সালু আলাইস্লামের অন্তর ভেঙে সৌজির হয়ে গিয়েছে এদিকে মাতৃহারা আনহা ফাতে কষ্টে একেবারে ভেঙে পড়লেন কেননা খাদিজা তার এই মেয়েকে অন্তরের অন্তরস্থল দিয়ে ভালোবাসতেন আর ফাতেমা ও মা খাদিজাকে তার জীবন দিয়ে ভালোবাসতেন একবার ফাতেমারদি আল্লাহ তালা আনহা মায়ের কথা মনে করে কান্নাবেজা কণ্ঠে নবী করিম সাল্লাহু আলাইসাল্লামকে বললেন আব্বাজান আমার যখনই আম্মাজানের কথা মনে পড়ে তখনই আমার কিছু ভালো লাগে না আপনি হরজত জিব্রাইল আলহ্লামের নিকট জিজ্ঞাসা করে দেখেন আমার আম্মাজান কেমন আছেন মাতৃহারা অরজত ফাতেমা রাদি আল্লাহ তাল আনহার এমন কথা শুনে ফাসুল সাল্লাহ আলাইসাল্লামের অন্তরে খুব ব্যথা পেলেন আদরের দুলালিকে আবেগ বরা কণ্ঠে স্নেহের সান্ত্বনা দিয়ে বললেন হে ফাতেমা তোমার মায়ের মতো এই পৃথিবীতে কজন আছে তুমি কি তা একবার ভেবে দেখেছো আমার দৃঢ় বিশ্বাস রহমানুর রহিম আল্লাহ তালা বেহেস্তের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন তুমি তার জন্য কোনো দুঃখ করবে না বরং সর্বদা তার মাখ ফেরাতের জন্য আল্লাহ তালার কাছে প্রার্থনা করবে অতএব পর বিশ্বনবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসেন তখন অর্জত আল্লাহ তালা আনহার জন্য বিবাহের প্রস্তাব আসা শুরু হলো প্রিয় বন্ধুরা এই পর্যন্ত ছিল আমাদের আজকের এই ভিডিও এই ঘটনা থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি যদি এই শিক্ষাগুলো আপনার কাছে মূল্যবান মনে হয় তবে অবশ্যই একটি লাইক দিন আপনার মতামত এই বিষয়ে চিন্তা কমেন্টে জানিয়ে দিন অন্যদের সাথে এই জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন আর এমন আরও ইসলামিক ঐতিহাসিক ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি ভবিষ্যতে নতুন ভিডিও মিস না করেন আল্লাহ হাফেজ